প্রভু তুমি আরোগ্যতা দিচ্ছ Jesus name. আবার তোলো, আবার তোলো, আবার তোলো,
মা একটু সরো, তুমি তুমি সরে যাও। ও মা সরো, মাথাটা সরাও।
আবার তোলো। আমরা সরে, আমার আমাকে কেউ ধরবে না।
এই
ওকে ওকে,
এই পিছনে বাইবেলের ব্যাগ আছে।
ব্যাগটা সরিয়ে দে।
আমাকে কেউ ধরবে না। হ্যাঁ, ঠিক ঠিক মতো দাঁড় করা, ঠিক মতো দাঁড় করা, ঠিক মতো দাঁড় করা, ছেড়ে দাও। Touch in Jesus' name. Please, please, Lord. Jesus, hallelujah. সৈন্য বারান্দায় চলে যাও, বারান্দায়, বারান্দায়, বারান্দায়। আপনি আসুন,
এই ওকে কি বাকি বলবো?
হ্যাঁ, কিন্তু বার করো,
ঠিক আছে,
বাইরে নিয়ে আস্তে করে নিয়ে আস্তে আস্তে বাইরে
সবাই আমার খাতাটা ধরো, খাতাটা ধরো, ধরো, দাও দাও,
বারান্দা নিয়ে নিয়ে যাও। বারান্দা, সাবধান, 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 না
বসা, ওকে বসা, ওকে বসা বাইরে।
পাতাগুলি ধরো, পাতাগুলি ধরো।
না পড়ে যায়। চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন। Hallelujah, praise Lord in Jesus name. প্রভু তুমি স্পর্শ করছো, ভালো তোমার আত্মাকে পূর্ণ করছো, প্রভু যিশু নামে সুস্থতা দিচ্ছ। Yes Lord, yes Lord Jesus. নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। Hallelujah, hallelujah, hallelujah. Please, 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 please in Jesus, please in Jesus. আবার নিয়ে এসো, আবার নিয়ে এসো। বলুন কেমন লাগছে, বলুন। হালেলুয়া, হালেলুয়া, বলুন কেমন লাগছে। Hallelujah, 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 hallelujah. Please সামনে আমরা, সামনে, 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 যিশু নামে, যিশু নামে। দেখো তুমি স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো, তোমার আত্মার স্পর্শ দিচ্ছ, তোমার ক্ষত সকল দ্বারা আরোগ্যতা দিচ্ছ যিশু নামে, যিশু নামে। হ্যাঁ প্রভু, তুমি ঢালছো তোমার হাতটাকে, পূর্ণতা দিচ্ছ, তোমার হাতটা পূর্ণতা যিশু নামে, যিশু নামে, যিশু নামে সুস্থ হলো, সুস্থ আরোগ্যতা পেল যিশু নামে, যিশু নামে, যিশু নামে। ধন্যবাদ, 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 ধন্যবাদ যিশু নামে। মালা এসো, মালা এসো,
এই ওনাকে সঙ্গে বলবো, দুজন আছে তো।
বাইরে বাইরে নিয়ে টেনে বসাও।
হ্যাঁ,
না কে কাটছে।
চোখ বন্ধ করো। Hallelujah, praise Lord. প্রভু তুমি স্পর্শ করছো, ভালো তোমার আত্মা।
সাইড হয়ে
Fire Jesus, যিশু নামে। আরো, আরো দাও, আরো, আরো দাও প্রভু, আরো দাও যিশু নামে, যিশু নামে। মুক্ত, মুক্ত যিশু নামে। তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ। বাইরে নিয়ে যাও, ধন্যবাদ, বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও। নতুন কে এসছে?
ওই
ওই কে এসছে?
আপনি আসুন। তোর বাবা
এনাকে বার করে দিই, তারপরে
তুই বেরিয়ে আয়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
না, এখানে দাঁড়াও তুমি।
পরে
হয়নি জল এখনো হয়নি।
চোখ বন্ধ করুন। Hallelujah, praise Lord in Jesus name. প্রত্যেককে ধন্যবাদ, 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 ধন্যবাদ। যিশু ছেড়ে দাও। আপনি আসুন,
এই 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 একটু বসো, উল্টো ফট করে উঠে পড়েছে রে।
এই, এই তো
বাইরে যান। আপনি আসুন। কোথায় ব্যথা আপনার? হ্যাঁ, মানে আসল ঘটনা কোথায়? হুম, মানে আসল ঘটনা আপনি তো ব্যথা পাই। চশমাটা খুলুন, এটা ধরুন। হ্যাঁ, কাঁপছেন এখন কেন? ভয়? তবে চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন।
দাঁড়াতে পারে না।
যিশু নামে, যিশু নামে, যিশু নামে ঈশ্বর আপনাকে স্পর্শ করছে, স্পর্শ করছে আপনাকে ঈশ্বর, আপনাকে ঈশ্বর স্পর্শ করছে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস, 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 যিশু নামে। হ্যাঁ প্রভু, তোমাকে ধন্যবাদ। প্রভু তোমাকে স্পর্শ করছে। বলুন প্রভু, প্রভু একটিবার আমাকে ছুঁয়ে দাও, তোমার হস্তের স্পর্শে আমি সুস্থ, সুস্থ, সুস্থ। জিসাস, জিসাস, যিশু নামে। নতুন কে আছে? নতুন, নতুন, নতুন। ও দি আপনি আসুন, ছেড়ে দাও। জলকে তোমার পবিত্র রক্তে অভিষিক্ত অভিষিক্ত করলে, যিশু নামে, যিশু নামে অভিষিক্ত করলে তোমায় ধন্যবাদ দিই।
চশমাটা, চশমাটা দাও তো।
বাইরে নিয়ে যাও, বাইরে, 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 বাইরে। বৌদি আসুন, বৌদি আসুন। চোখ বন্ধ করুন। Hallelujah, praise Lord. প্রভু তোমায় ধন্যবাদ, প্রভু তোমায় ধন্যবাদ। বলুন, হে প্রভু, তোমার হস্তের স্পর্শে আমাকে সুস্থতা দাও, তোমার হস্তের স্পর্শে আমি সুস্থ, তোমার ক্ষত সকল দ্বারা আমি সুস্থ, তোমার রক্তে আমি ধৌত হলাম, তোমার রক্তে আমি সুস্থ হলাম যিশু নামে। হালেলুয়া, প্রেজ। বলো প্রভু ধন্যবাদ, আমি সুস্থ হলাম তোমার রক্তে, তোমার রক্তে। তুমি একটিবার ছুঁয়ে দাও, তুমি ছুঁয়ে দিচ্ছ আমাকে, সুস্থতা দিচ্ছ, আরোগ্যতা দিচ্ছ, মুক্ত করছো, মুক্ত চিন্তা থেকে, সমস্যা থেকে। যিশু নামে, যিশু নামে মুক্ত হলাম, মুক্ত হলাম যিশু নামে। হ্যাঁ তোমাকে ধন্যবাদ যিশু নামে।